হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। গত 3 মাস আমি বিশেষ কারণে শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসটি করে উঠতে পারিনি। আজকে থেকে আমি এটা আবার কন্টিনিউ করব। আশা করি সকলে ভালো আছেন। তো মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণं পরমানন্দ মাধবं শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আমার পরম আরাধ্যতম গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি এবং শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি ও সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। আমরা Srimadbhagobotgita প্রথম অধ্যায়ে 18 নম্বর শ্লোক পর্যন্ত এর আগে পাঠ করেছিলাম। আমরা কি দেখেছিলাম যে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ শুরুর আগে কি কি যুদ্ধ জয়ের সংকেত, সেই সংকেত সমূহ সম্পর্কে কিছুটা আমরা জেনেছি, আরো কিছুটা জানা বাকি আছে। আজকে আমরা 19 নাম্বার এবং 20 নাম্বার শ্লোক পাঠ করব। 19 নাম্বার শ্লোক, সঘোষ ধাত্র রাষ্ট্রাণাং হৃদয়ানি বদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলহ ভনুনাদয়ন। অনুবাদ: বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল।
তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন, ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষে অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক কেঁপে ওঠেনি, এই ধরনের ঘটনার উল্লেখ নেই। কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্র হৃদয় ভয়ে বিদীর্ণ হয়েছিল। সেই পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত। দেখুন, এখানে বলছে যখন কৌরবদের শঙ্খধ্বনি যখন কৌরবরা করেছিলেন, ভীষ্মদেব যখন শঙ্খ বাজিয়েছিলেন যুদ্ধের আগে, তখন সেই শঙ্খের আওয়াজে কিন্তু পাণ্ডবরা ভয় ভীত হয়নি। কিন্তু পাণ্ডবরা যখন শঙ্খ বাজালেন তখন কিন্তু কৌরবরা ভয় ভীত হয়ে গেলেন। এর কারণ কি? এর কারণ এখানে বলা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পাণ্ডবদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতি ছিল। তো আমরা যদি ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখি তাহলে আমরা কোনো অবস্থাতেই কিন্তু ভয় ভীত হব না। চরম বিপদেও কিন্তু আমরা এই দৃঢ় বিশ্বাস নিয়ে হাসি মুখে সেই যে চরম বিপদ, সেই বিপদকে আমরা গ্রহণ করতে পারবো। কারণ আমরা জানবো কি, পরমেশ্বর ভগবান আমাদের সবসময় সাথে আছেন। কিন্তু যারা ভগবানকে বিশ্বাস করেন না, যারা ভগবানকে মানেন না, তাদের কিন্তু অল্প বিপদেই ভীত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি যে কৌরবরা কিন্তু পাণ্ডবদের শঙ্খনিনাদ এবং নানা রকম যুদ্ধের যে সকল আওয়াজ সেগুলো শুনে ভয় ভীত হয়ে পড়েছিল। দেখুন, এখানে বলা হচ্ছে ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত থাকেন। যেটা আমি আগে বললাম যে চরম বিপদের সময়ও কিন্তু সেই ব্যক্তি এটা ভেবে সন্তুষ্ট থাকবেন, অবিচলিত থাকবেন যে ভগবান তার সাথে আছেন, তাই তার চিন্তার কোনো কারণ নেই। তা পরবর্তী শ্লোক 20 নাম্বার, সেটা আমরা একটু পাঠ করি। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ বৃত্তে শাস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্যম মিদমাহ মহীপতে। অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। পাণ্ডুপুত্র অর্জুনের রথে যে পতাকা বা যে ধ্বজা ছিল, সেই ধ্বজায় হনুমানের ছবি আঁকা ছিল। তা রথের মধ্যে হনুমান চিহ্নিত ধ্বজা কেন? এটার পিছনে একটি কাহিনী আছে। একবার অর্জুন স্বর্গরাজ্যে গেছিলেন, স্বর্গে গিয়ে দিব্য অস্ত্র সংগ্রহ করার উদ্দেশ্য নিয়ে। এখানে গিয়ে তিনি দিব্য অস্ত্র সংগ্রহ করতে গেছিলেন। ঠিক সেই সময় তখন পাণ্ডবরা বনবাসে। তা সেই সময় হিমালয়ের পাদদেশে পাণ্ডবরা ছিলেন দ্রৌপদীকে নিয়ে। অর্জুন চলে গেছেন, বাকি চার ভাই এবং দ্রৌপদী রয়েছেন সেই স্থানে। তা সেই হিমালয়ের পাদদেশে একটা খরস্রোতা নদী বয়ে চলেছে। সেই খরস্রোতা নদীর জলের প্রবাহে এক সুন্দর পদ্মফুল ভেসে যাচ্ছে। এইটা দ্রৌপদী লক্ষ্য করেছেন। সেইটা দ্রৌপদী লক্ষ্য করে বলেছেন, বায়না ধরেছেন যে তিনি ওই পুষ্প চান, যেমন করেই হোক সেই পুষ্প দিয়ে তিনি ভগবানের সেবা করবেন। তা তার মনের এই ইচ্ছা যুধিষ্ঠির মহারাজ যখন জানলেন, তখন তিনি ভীমসেনকে আদেশ করলেন যে তিনি যেন হিমালয়ের উপরে উঠে এই কোথা থেকে এই দিব্য পুষ্প, এত সুন্দর সুগন্ধ কমল পুষ্প এটি আসছে, এটা অনুসন্ধান করেন এবং সেটি নিয়ে আসেন। তা ভীমসেন তার বড় ভাইয়ের আদেশ অনুসারে হিমালয়ের উপরে উঠে তিনি অনুসন্ধান করতে লাগলেন। তা সেখানে গিয়ে যখন তিনি যাচ্ছেন অনুসন্ধানের জন্য, তা যেতে যেতে রাস্তায়, রাস্তা মানে ওপরে তো পাহাড়, উঁচু নিচু জায়গা, তা সেইখানেই রাস্তায় যেতে যেতে তিনি দেখলেন যে এক বৃদ্ধ বানর রাস্তার মধ্যে বসে আছে আর তার বিশাল লেজ সেই রাস্তার মধ্যে পড়ে আছে। তা ভীমসেন বা পাণ্ডবরা এত সৌজন্য বোধে অধিষ্ঠিত ছিল যে তারা রাস্তার মধ্যে যদি কোনো পথে যেতে যেতে যদি কোনো রাস্তার মধ্যে পশু পাখি, জীব বা কীট পতঙ্গ থাকে পড়ে, তারা সেটি ডিঙিয়ে যেতেন না, সেটি সরিয়ে তারপর যেতেন। তো সেই ভেবে ভীমসেন কি করেছিল, তিনি ওই হনুমানকে জিজ্ঞেস করেছিলেন, ওহে হনুমান, তুমি তোমার লেজটি কৃপা করে সরিয়ে নাও, আমি সামনে এগিয়ে যাব, তোমার লেজটি থাকার জন্য আমি সামনে যেতে পারছি না। তো তখন ওই হনুমান বলেছিলেন যে আমি বৃদ্ধ হয়েছি, আমি আমার লেজটি সরাতে পারছি না, তুমি সরিয়ে দিয়ে চলে যাও। না, ভীমসেন বললেন, এই আর এমন কি কাজ, তো সামান্য লেজ, আমি হলাম অতি শক্তিশালী ভীমসেন, এ লেজ সরানো আর এমন কি কাজ। তা উনি বাঁ হাত দিয়ে লেজটি সরাতে গেলেন। যখন বাঁ হাত দিয়ে লেজটি তুলতে গেলেন তখন দেখলেন এ তো পাহাড়ের মতো ভারী। তখন তিনি ডান হাত প্রয়োগ করলেন, ডান হাত দিয়েও তিনি তুলতে পারলেন না। তারপর তিনি দুটি হাতের সাহায্যে সেই লেজটি তিনি তুলতে গেলেন, কিন্তু দুটি হাতের সাহায্যেও তিনি তুলতে পারলেন না। তখন প্রচন্ড শক্তি প্রয়োগ করার পরেও কিন্তু তিনি তুলতে পারলেন না। তখন ভীমসেন বুঝতে পারলেন ইনি নিশ্চয়ই কোনো সাধারণ বানর নয়, কোনো মহাপুরুষ। তখন তিনি হাত জোড় করে হনুমানের কাছে প্রার্থনা করলেন, বানর রাজ, আপনি কৃপা করে আমাকে আপনার পরিচয় দিন, আপনি নিশ্চয়ই কোনো অসাধারণ ব্যক্তি। তখন হনুমান তার নিজের পরিচয় দিলেন। হনুমান ছিলেন পবন পুত্র আর ভীমসেনও ছিলেন পবনদেবের পুত্র, অতএব দুজনে ভাই ভাই। তখন নিজেদের পরিচয় জানতে পেরে তখন ভীমসেন হনুমানকে বললেন যে আমায় ক্ষমা করবেন, আমি আপনাকে না বুঝে কটু কথা বলেছি। যেহেতু হনুমান বড় ভাই, তাই বড় ভাই তো একটু ছোট ভাইয়ের প্রতি স্নেহশীল থাকবেন। তিনি তাকে ক্ষমা করলেন এবং তিনি বললেন, বলো তোমার কি চাই। তখন ভীমসেন বললেন যে খুব শীঘ্রই আমরা একটি ধর্মযুদ্ধে যোগদান করতে চলেছি আমাদের রাজ্য পুনরুদ্ধারের জন্য, কৃপা করে আপনি আমাদের হয়ে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করুন।
হনুমান বললেন, দেখো আমার তো বয়স হয়েছে, আমি যুদ্ধ করতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি অর্জুনের রথে মাথার উপরে আমার একটি পতাকায় আমার ছবি এঁকে সেই পতাকাটি অর্জুনের রথের মাথায় লাগিয়ে দিও। আমি সেই ছবির মধ্যে থেকে তোমাদের সাহায্য করব যুদ্ধক্ষেত্রে। যখন তোমরা শঙ্খ বাজাবে যুদ্ধের প্রস্তুতির আগে, তখন আমি প্রচন্ড হুঙ্কার করব এবং সেই হুঙ্কারে কৌরব পক্ষ ভয় ভীত হয়ে যাবে। তো এই ছিল এই অর্জুনের রথের মাথার উপর কপিধ্বজের কাহিনী। দেখুন, এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম বা জানতে পারলাম যে স্পিরিচুয়াল ক্ষেত্রে কোনো ব্যক্তি এবং তার আলেখ্য বলুন বা ছবি বলুন, এই দুইয়ের মধ্যে কিন্তু কোনো পার্থক্য থাকে না। অতএব ভগবান এবং ভগবানের আলেখ্য এই দুই কিন্তু অভিন্ন। ঠিক তেমনি হনুমান এবং হনুমানের ছবি দেওয়া ধ্বজা বা পতাকা, তার মধ্যে কিন্তু কোনো পার্থক্য ছিল না। তো আমরা এইভাবে দেখতে পাচ্ছি হনুমানজি পাণ্ডবদের যুদ্ধে সহায়তা করেছিলেন। দেখুন, শ্রীল প্রভুপাদ তাৎপর্য এখানে লিখেছেন, শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রী রামচন্দ্র এবং যেখানেই ভগবান শ্রী রামচন্দ্র থাকেন সেখানেই তার নিত্য সেবক হনুমান এবং নিত্য সঙ্গিনী সৌভাগ্য লক্ষ্মী সীতা দেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হওয়ার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবেই যুদ্ধ সম্পাদনের জন্য সমস্ত ভালো পরামর্শ অর্জুন শ্রীকৃষ্ণের থেকে পাচ্ছিলেন। তো আজকে আমরা 19 এবং 20 নাম্বার শ্লোকের তাৎপর্য পড়লাম এবং আমরা সেখান থেকে অনেক কিছু জানতে পারলাম। পরবর্তী 21 এবং 22 নাম্বার শ্লোকটি আমরা পরের দিন পাঠ করব। আজকের মতো এই পর্যন্ত। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন।